আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর নাম তো শুধু আল্লাহ হলে পারত, আল্লাহ কেন তার ৯৯টি নাম রেখেছেন? নিশ্চয়ই নামগুলোর বিশেষ কোনো ফজিলত আছে, নয়তো আল্লাহ তাআলা কেন ৯৯টি নাম রাখবেন? আজ আমরা খুবই শক্তিশালী তিনটি নাম সম্পর্কে জানব। আপনি যদি আমার বলা নিয়মে আমল করেন, অবশ্যই আপনি ১০০% ফল পাবেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, এই তিনটি নাম পড়লে অদৃশ্যভাবে সহায়তা আসবে। জীবনে আমাদের এমন সময় চলে আসে যখন মনে হয় আর কিছুই বাকি নেই, চারপাশে অন্ধকার, সব কিছু ব্যর্থ, চেষ্টা, আশা, স্বপ্ন সব এক এক করে ভেঙে পড়ে। মন চায় একটু আশ্রয়, একটি চাবিকাঠি যা দিয়ে বন্ধ দরজাগুলো আবারও খুলে দেওয়া যাবে। সে চাবিকাঠি কোথায়? মানুষের কাছে, প্রযুক্তির কাছে? না প্রিয় দর্শক, সেই চাবিকাঠি আছে একমাত্র আল্লাহর কাছে। আর এই চাবিকাঠির রূপ হলো তার গুণবাচক নাম। প্রথম যে নামটির আমল করবেন সেটি হলো আল ফাত্তাহ, অর্থাৎ যিনি খুলে দেন সব বন্ধ দরজা, সব জটিলতা, সব রহস্য তিনি একে একে খুলে দেন। আপনি হয়তো অনেক জায়গায় ধাক্কা খেয়েছেন, চাকরি পাচ্ছেন না, রিলেশনশিপ ভেঙে গেছে, রোগ সারছে না, স্বপ্ন অপূর্ণ থেকে যাচ্ছে। এ নামটি পড়ুন, ইয়া ফাত্তাহ। এ নামের মাঝে লুকিয়ে আছে অদৃশ্য রহমত। অনেকে এই নাম হৃদয়ে ধারণ করে অবিশ্বাস্য পরিবর্তনের সাক্ষী হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার নামের মাধ্যমে তার বান্দাদের ডাক শোনেন। তাই হতাশ হবেন না, একটা দরজা বন্ধ হলে আল ফাত্তাহ হাজারটা দরজা খুলে দিতে পারে। আল্লাহর দ্বিতীয় নামটি হলো আল মুজিব। আল মুজিব মানে হলো যিনি জবাব দেন। আপনি যখন কাঁদেন, দোয়া করেন, আর কেউ যখন বলে দোয়া কবুল হচ্ছে না, তখন বিশ্বাস রাখুন আল্লাহ তাআলা শুনছেন, তিনি জবাব দেন, তবে তার সময় অনুযায়ী, তার পরিকল্পনা অনুযায়ী। এই নামটি আপনি যখন বলবেন, ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব, হে আল্লাহ তুমি আমার দোয়ার জবাব দাও। হয়তো আপনি চাইছেন কিছু, কিন্তু আল্লাহ জানেন আপনার জন্য কি ভালো। এই নামের শক্তি হলো যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখন আল মুজিব তার রহমতের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা বলেন, তোমার রব বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। আল্লাহর তৃতীয় নামটি হলো আল কাফি। এ নামটি সবচেয়ে শান্তিদায়ক নাম, আল কাফি, অর্থাৎ যিনি যথেষ্ট। আপনার জীবনে কেউ না থাকলেও আল্লাহ তাআলাই যথেষ্ট। এই নাম যখন আপনি পড়েন, আপনার ভরসা অন্যদের উপর থেকে কেটে যায়, মনের ভিতর ভয়, দুশ্চিন্তা সব ধীরে ধীরে গলে যেতে থাকে। হাঁটতে, চলতে, খেতে, কোথাও কোনো কাজ করতে শুধু আল্লাহর এই তিনটি নাম স্মরণ করতে থাকুন, বলতে থাকুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কি তার বান্দাদের জন্য যথেষ্ট নন? এই একটি আয়াত সারা জীবনের জন্য শান্তি হয়ে উঠতে পারে। আল্লাহর তিনটি নাম হলো আল ফাত্তাহ, আল মুজিব, আল কাফি। তিনটি শক্তি, তিনটি আশ্রয়, তিনটি দরজা। আপনি যদি এগুলো হৃদয় থেকে পড়েন, সত্যিকার অর্থে বিশ্বাস রাখেন, তবে আপনি পরিবর্তন দেখতে পাবেন। এগুলো শুধু মুখে বলার শব্দ নয়, এগুলো বিশ্বাস, তাওয়াক্কুল আর ভালোবাসার প্রকাশ।